আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব জিন ও শয়তান থেকে মুক্তি পাওয়ার উপায় কি। তার আগে আমরা জানব জিন সত্য, জিন ও শয়তান কিভাবে আমাদেরকে পর্যবেক্ষণ করে এবং জিন আমাদের ওপর কিভাবে আধিপত্য বিস্তার করে। তাই আর দেরি না করে চলুন শুরু করি। সূরা আরাফ 27 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া ক্বাবিলুহু মিন হাইথু লা তারাউনাহুম। এখানে বলা হয়েছে নিশ্চয় সে শয়তান ও তার দল তোমাদেরকে এমন এক স্থান থেকে দেখে যেখান থেকে তোমরা তা দেখতে পাও না। এখানে বলা হয়েছে জিন এবং শয়তান আমাদেরকে পর্যবেক্ষণ করে এমন এক স্থান থেকে যেখান থেকে আমরা ওদেরকে দেখতে পাই না। ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তানের অপর নাম হচ্ছে আয়াজা জিন। যখন আল্লাহ তাআলা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে মনোনীত করলেন এবং ঘোষণা দিলেন, তখন এই জিন জাতি আল্লাহর কাছে কিছু আর্জি করল, হে আল্লাহ, আপনি আমাদেরকে অদৃশ্য হওয়ার ক্ষমতা দেন, যাতে আমরা অদৃশ্য হতে পারি এবং বিভিন্ন রূপ ধারণ করতে পারি। এরপর জিন আবার আল্লাহর কাছে আর্জি করলেন, হে আল্লাহ, আমরা যেন এক স্থান থেকে আরেক স্থান খুব দ্রুত গতিতে চলতে পারি বা বিচলন করতে পারি এবং আসমানে ঘুরে বেড়াতে পারি। তো এখান থেকে বুঝতে পারছেন জিন সত্য এবং জিনের ক্ষমতা সম্পর্কে। আর এই কারণে শয়তান ও তার দল আমাদের ওপর পর্যবেক্ষণ করত যখন আমরা দুশ্চিন্তা করতাম এবং পেরেশানিতে থাকতাম, যে বিষয়ে আমরা পেরেশানি থাকতাম সেই বিষয় তারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করত। যখন আমরা এই পেরেশানি দূর করার জন্য আমরা আমাদের স্রষ্টার নিকট কথোপকথন করতাম, অর্থাৎ সলাৎ একমাত্র মাধ্যম আল্লাহর সাথে কথোপকথন করার। ওই সময়ে ওই শয়তান ও তার দল আমাদেরকে বিভিন্ন দুনিয়াবি যত চিন্তা আছে, যেই কাজে আমরা পেরেশানি, সেগুলো তুলে ধরত। এরূপভাবে যখন আমরা কোরআন তেলাওয়াত করতাম বা ইসলামিক কোনো ভালো কাজ শুনতাম, ওই সময়ে আমাদের ধৈর্য কমিয়ে দিত। কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি শ্রেষ্ঠ জীব হিসেবে মনোনীত করিয়াছেন, তাহলে অবশ্যই আমাদেরও তার চাইতে ক্ষমতা রয়েছে। এবার জিন আমাদের ওপর কিভাবে আধিপত্য বিস্তার করে? সূরা জিন আয়াত নম্বর 6 বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম,
وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادهم رهقا।
কিছু মানুষ জিনদের কাছে সাহায্য চাইত, ফলে তারা তাদেরকে আরও বিভ্রান্ত করে দিত। এই আয়াতে বোঝানো হয়েছে কিছু মানুষ কবিরাজের কাছে যাইত এবং সেই কবিরাজ জিনের সাহায্য নিত এবং সাহায্য নেওয়ার পরে ওই কবিরাজ ওই ব্যক্তিকে তাবিজ দিত এবং তাকে বলা হতো, এই তাবিজ যতক্ষণ পর্যন্ত আপনার কাছে রাখবেন ততক্ষণ আপনাকে ওই জিন আর বিরক্ত করতে পারবে না। আর আমরা মনে করতাম তাবিজের মধ্যে অলৌকিক শক্তি রয়েছে, কিন্তু আসলে তা নয়। যখন আমরা কিছুটা নিরাময় পেতাম, তখন আমরা যদি নামাজ পড়া, কোরআন পড়া, যখন ভালো কাজ করতাম, তখন আবারও শয়তান বা জিন, তখন আবারও জিন আমাদেরকে জ্বালাতন করত, অর্থাৎ মাঝে মধ্যে আমাদেরকে বিরক্ত করত। কিন্তু কিছু সময় তা নিরাময় দিত। এতে আমরা মনে করতাম যে ওই তাবিজে অলৌকিক শক্তি রয়েছে, আসলে তা নয়, তা আমাদেরকে পরিপূর্ণভাবে ধ্বংস করে দেয়। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমতুল্য কেউ নাই।
কোনো ব্যক্তি যদি আল্লাহর সমতুল্য কাউকে দাবি করে তাহলে সে শিরক করল। আল্লাহ বলেছেন, চার শ্রেণীর ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, জান্নাতে প্রবেশ করার অধিকার রাখে না। তার মধ্যে প্রথম শ্রেণী যারা বিদআত ও শিরক করল। শিরক মানে তো বুঝলেন আল্লাহর সাথে সমতুল্য করা। আর এইখানে ওই যে তাবিজ, সে মনে করছে এই তাবিজ তাকে রক্ষা করবে, এইখান থেকে অবশ্যই সে আল্লাহ থেকে দূরে চলে যাচ্ছে এবং তার মনে একটা ধারণা চলে আসছে যে এই তাবিজ আমাকে রক্ষা করবে। তাহলে এইখান থেকে মুক্তি পাওয়ার উপায় কি? আমরা তো একে ইহকাল তো হারাচ্ছি, সাথে পরকালও হারিয়ে ফেলছি। তো এইখান থেকে মুক্তি পাওয়ার উপায় কি? এখন আমরা জানব এইখান থেকে মুক্তি পাওয়ার উপায় কি, একটা বাস্তব জীবনের গল্প থেকে। চলুন শুরু করি। রাজশাহীতে বাড়ি, আমার গ্রামের এক ভাই, তার নাম শাওন। সে বরিশালে থাকতো, মাদ্রাসায় অধ্যয়নরত অবস্থায় ছিল এবং সেইখানে সে একটা মসজিদে খতিবের দায়িত্ব পায়। তার কাছে ছিল একটি সাইকেল এবং তার প্রয়োজন হলে রাত্রি 1টা থেকে 2টায় মসজিদ থেকে মাদ্রাসা এবং মাদ্রাসা থেকে মসজিদ সে যাতায়াত করত মাঝে মধ্যে রাত্রি 1টা থেকে 2টায়। এক রাত্রে সে যাতায়াতের সময়, সে মসজিদ থেকে মাদ্রাসায় যাওয়ার সময় হাসনা হেনা গাছ, যা আমাদের সকলের পরিচিত এবং রাত্রে অনেক সুগন্ধনীয় একটি গাছ, ওই গাছের কাছে যখন ঝড় হয়, বিশাল বড় ঝড় হয়, গাছপালা ভেঙে পড়ে, উপড়ে উপড়ে যায়, এই সময়ে এমন একটা আওয়াজ হয় যে আওয়াজটা কিন্তু অনেক ভয়ঙ্কর। ওই সময়ে শাওনের কানে ওই আওয়াজটা ভেসে এসেছিল। রাত্রি 2টায় এমন আওয়াজ যখন কানে বেজে ওঠে, ওই সময়ে সে তলচোখে পেছনে তাকালো এবং দেখলো যে গাছপালা উপড়ে উপড়ে যাচ্ছে এবং ভেঙে ভেঙে যাচ্ছে। এটা দেখে তার হাত পা অবেশ হয়ে আসলো, তার হাত পা কেঁপে উঠল এবং বুক ধরপড় ধরপড় করা শুরু হলো।
যেহেতু সে কোরআনের হাফেজ ছিল, সে আয়াতুল কুরসি থেকে শুরু করে তার মনে আসা যত সূরা দোয়া ছিল সব সে পড়া শুরু করলো, কিন্তু এতে কোনো ফল আসলো না, এতে কোনো ফল আসলো না। সে দেখছে যে ক্রমশ তার দিকে ওই ঝড় ধেয়ে আসছে। এমত অবস্থায় যখন তার অতি নিকটে, অতি সন্নিকটে চলে আসলো, তখন সে বলল,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এর মানে হচ্ছে আমি আমার স্রষ্টার বা আমি আমার পালনকর্তার কালেমা সমূহের উসিলায় তার যত মাখলুকাত আছে, তার যত সৃষ্টি আছে, তার খারাপ ক্ষতি হতে, তার খারাপ অকল্যাণ হতে আমি ওই মালিকের নিকট সাহায্য প্রার্থনা করলাম বা আমি ওই মালিকের কাছে আশ্রয় নিলাম। একটা জিনিস ভাবুন, কালেমা সমূহ, কালেমা তো জানেন, এটাকে ব্যাখ্যা ও বিশ্লেষণ করে শেষ করা যায় না। আয়াতটা, বাক্যটা অনেক ছোট হতে পারে, কিন্তু এটা যে কত পাওয়ারফুল একটা দোয়া যা আমাদের জানা নাই। যখন শাওন এই দোয়াটি পাঠ করল, তখন তার সাইকেলের পেছনের চাকা সামনে এবং সামনের চাকা পেছনে চলে আসলো এবং এমন জোরে ওই হাওয়াটা তার দিকে বয়ে গেল যাতে তার পেছনের চাকা সামনে চলে আসে আর সামনের চাকা পেছনে চলে যাওয়া। ব্যাপারটা বোঝেন কত একটা ভয়ানক বিষয়। এবং এরপর থেকে তার প্রতিদিন সে রাত্রি 1টা 2টায় যাতায়াত করত, তার আর কোনো ভয় লাগতো না। কিন্তু আমরা এটা কিভাবে আমল করব?
আমরা সকাল সন্ধ্যা অবশ্যই পাঠ করব, ঘুমানোর আগে পাঠ করব। আমরা পাঁচ ওয়াক্ত সলাতের শেষে যখন আমরা ফরজ নামাজের পর সালাম ফিরাবো, সালাম দেওয়ার পর আমরা আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করব। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে কালেমায়ে তাওহীদ পাঠ করার পর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার করে পাঠ করব। এরপর আয়াতুল কুরসি পাঠ করব, সূরা ইখলাস, নাস, ফালাক পাঠ করব, সব কিছু বেজোড় বার। এরপরে ইস্তেগফার পাঠ করব। সর্বশেষে আমরা এই ছোট দোয়া আয়াতি পাঠ করব। তাহলে কি হবে? কেউ যদি আমাদের ওপর গিন করে, কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করে, তাহলে সেটা কাজ করবে না। যদি আমরা পবিত্র থাকি এবং এই ছোট আমলগুলো আমরা যদি প্রতিদিন করি, তাহলে কেউ আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। তো আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে কোন বিষয়ে জানতে চান অবশ্যই সেই বিষয় কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ আমাদের সকলের ওপর বর্ষণ করুক শান্তি, রহমত ও বরকত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।